থাকবে না। এই সংসারের কোনো ভাগি জুগি দেওয়ার বাগার কিছু আছে আনমের মাইয়ের? নাই। আর এই কথা আমি বাইরে বিয়ে করতে পারবো না। বাইরে যদি মানুষে জানে যে আমার বাড়ির ভিতরে এরকম একটা ঘটনা ঘটনা চলে, আমার মানুষে পিছে মারবে। কারণ এই মাইয়া এখনো আমার ঘরের বউ। শোনেন, আমার ঘরে কোনো ভাগি জুগি নাই, দেওয়ার বাগান নাই, কোনো কিছু নাই, শুধু পোলা আর এই পোলার বউ।
বেয়াই মূল কথা ঢুকন কি হইছে সেটু তো বাঙ্গাই কইবেন, নাহলে বুঝবো কি?
ওইসে আনমের বেআইনের প্যারালাইজ।
হ্যাঁ ও
হ্যাঁ তো আর কইয়ে লাভ নাই। আনমের বেআইনি এক হাত রান্ধে বেরিয়ে খাওয়ায় আর এক হাত লড়াইতে পারে না। পোলা বিয়ে করে স্কিল লেগিয়া ঘরে যদি বউ হয়, আনমের বেআইনের একটু আগুই পৌঁছে দিবে, আনমের বেআইনের একটু আসান হইবে। তো হ্যাঁ যে কি আসান হয়, হ্যাঁ কই আর লাভ নাই।
আরে বাবারে কি হইছে এই কোন?
বাবা কেডা?
ও বেয়াই কি হইছে অল্পের মধ্যে কোন?
শোনেন, আমি বউরে বলাই কইলাম কি, মাগো তোমার হাউরি যে আল্লাহ আল্লাহ কাম কাজ করে, অসুস্থ মানুষ পারে না, তুমি হেল লাগে একটু আগুই পৌঁছে দেও। আহা, আনমের মাইয়ে উঠতে আমার যে কথা কইছে, হ্যাঁ আগুন পানতে খারে না, উঠতে আমার কয় কি, দেখেন আমি এবার তো মাইন্দেরি করতেই নাই, আমি আইছি আনমের পোলার লাগে সংসার করতে। আমি কইলাম, ও মা, তুমি যে এই কথাটা কইলা, তুমি কিরম সংসার করবা? কইবে কই কয় আমার যেরম বললে আমি হেরম করবো। হ্যাঁ আমি কোথার জিগেই নাই, আমার মাই কইছে কোনো কাম কাজ করবি না, তাহলে শরীর ভেঙে যাইবে। আমি এবারে আইছি আনমের পোলার লাগে সংসার করতে। এ কথার উপরে আমার কোনো কথা আছে বেআইন? আনমেই একটু কন।
বেয়াই না বেয়াই
হয় বেআই, যাই হোক এখন আনমের দ্বারে আমি কইলাম, কারণ মানুষের দ্বারে কই না, আমার ইজ্জতের দিকে তাকাইয়ে।
বেয়াই আপনি একটু চুপ থাকেন, বুঝছি আপনার কথা। জামাই কি হয়েছে বাবা তুমি একটু খুললে কাও দি।
কি কম খুললে কয়, কথায় আছে না যে মাইয়ার মায় বেশি চালাক ওই মাইয়া অত জলদি চালাক। ঘটনা হয়েছে বাবা, আমার মা মিনি স্ট্রোক করলে বাম সাইড লড়াইতে চালাইতে পারে কম, বাপ মা শখ করে বিয়ে করাইছে, বিয়া তো কাউরু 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 ছোটখাটো হয়েছে, এরপরও বিয়ে হয়েছে। যাই হোক আইসে বউ আমার লাগে কোনো ত্রুটি করে না, আমি ফাও মিথ্যে কথা কমু না, কিন্তু ঘটনা হয়েছে সে সংসারে কোনো কাম করে না। এই সংসার কিন্তু আওয়ার পর আমার মায়ের কিন্তু বুঝাই দিয়েছে যে বৌমা এই সংসার কিন্তু তোমার, তোমরা দুই স্বামী স্ত্রী আমার ঘরে খাওয়াইলে আমরা খামো, তোমরা না খাওয়াই রাখলে আমরা না খাই থাকবো। আর সেইরকম একটা দায়িত্ববোধ আছে না, সে দায়িত্ববোধ ধরেন আমার মায় প্যারালাইজডের রোগী একাই দিয়ে রাঁধতে পারি, ওরে খাওয়ায় আমারে খাওয়ায়, ইয়ার তাহলে পোয়া পোলা বিয়ে হারাই হেরা আরো বিফে তাহলে না আর একজন আর রান্দা আরো বাজিয়া বাজিয়ে গেল না। কারণ ঘটনা হয়েছে কি, কাবিনে যে কয়টা আছে ওই কয়টাই আমি দিয়ে দিব নগদ, কিন্তু বউ আমি তালাক দিয়ে দেবো, এ বউ লই আমি সংসার করবো না। কারণ যেই সংসারে মাইয়ে বিয়ে দেওয়ার পরেও মাইয়ের মায় কর্তৃত্ব করে, হে মাইয়ের তো একবার তার থাকতে পারে না, হে মাইয়ের হাত বা তার হইবেই হইবে, এটা আপনি নিশ্চিত থাকেন।
এখন আপনার মাইয়া আপনি লইছেন, কিভাবে নিতে পারবেন, কোন সমাজে বই নিতে পারবেন, সেই এর ব্যবস্থা করেন।
বাইরে আপনার কথাটা আমার ভাল লাগছে, আমি আপনার কথার লাগে একমত। আপনি যদি তালাক দেন আমার হালিরে, আমি আমার বউরে তালাক দিয়ে দেবো। শোনেন ভাইরা, কষ্ট আমার আছে কইতে পারি না, তাই তো ঘর জামাই। আমার মায় আমার মায় আমার বাহে আমার বউরাতে রান্দা খাইতে পারে না, কি লিখে জানেন? আমার হাউরির লেগে।
দেখছেন?
এ মাসুমা, এ সাই দেখ, এ সেমরি, মা নিজেরটা রাখলি না, না বাড়ি বই আজীবন জ্বালাইছো জ্বালাইছো, কেউ কিছু কইরে সবাই দ্বারা প্রশংসা করছি ভালো, বিয়ে দিছি হেই বেরিয়ে এই সমস্ত কথা আমার শোনা লাগবে কি লইগা? হ্যাঁ, আজকে আমারে বলাই আইন আমার বিয়ে এত কথা কইবে কি লইগা, জামাই এত কথা কইবে কইবে কি লইগা, তোর বুড়াই এত কথা কইবে কি লইগা, আমার মান সম্মান নাই? হাই অসভ্য মাইজদের কমরের হন, এই যদি আজকে তালাকি হয় আমার বাড়ি যেতে পারবে না কিন্তু কই দিলাম, কমনে যাবা হ্যাঁ তোমার পর তুমি তুমি দেখতে লবা। আর যদি এই সংসারে কষ্ট ক্লাস করিয়া থাকতারও কোনোদিন জামাই কোনো অভিযোগ দেবে না, তোমার হৌরে কোনো অভিযোগ দেবে না, হাউরি অভিযোগ দেবে না। তুমি বিয়ের আগে আমার ঘরের দুলালি আল্লাহ, আমি যত্ন কম করি নাই, বিয়ে দিয়ে দিছি, আমার কোন দায়িত্ব নেই। এইবারই তোমার মরণ হইবে, এইবারই তোমার কবর হইবে, সুখ দুঃখ সব এইবারই ভাগ করবা, আমার কিছু করতে পারবে না। হ্যাঁ, আমি বাপ হিসাবে আমু জামু খামু লমু, তোমাকে বেড়ামু ভরপুর দিমু। শোনো, তোমার আমি শেষবারের মতো কই, তোমার হাউরি অসুস্থ মানু আতলা রাখতে পারে না, এই সংসারের সমস্ত কাম কাজ তোমার করা লাগবে, তোমার হৌরের সেবার যত্ন করা লাগবে, তোমার স্বামীর সেবা যত্ন করা লাগবে, ঘরের কাম কাজ সব তোমার করা লাগবে। সোজা কথা, এই ঘরের কর্তৃত্ব তোমার থাকবে কাম কাজ করে। তোমার মার বুদ্ধি মতো এই সমস্ত হুইসরা বুদ্ধি লইয়া কাম কাজ করো। তোমার মার ব্যাপারটা আমি দেখতেছি, এটা আমার উপর ছাড়িয়ে দাও। আর তুমি পারবা কি পারবা না সেই সিদ্ধান্ত আমার জানাবা। কথা কোনো কা
হয় আব্বা, আমি পারমু।
দেখ, পারলেও এবারই মানুষের রাখবে কি রাখবে না হে সিদ্ধান্ত বেয়াই আছে জামাই আছে হেরা নেউক, আমি তো এখানে কথা কইতে না। বেয়াই
না না, আমি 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 রাখবো না তালাক।
একটা সোবার দেবো ফাজিল, এটা আমার বউ না, এটা আমার মাইয়া।
জামাই রাগ হইও না বাবা, বাপ হিসাবে মাইয়েরা বিয়ে দিছে, আমি চাই না সংসারটা ভাঙ্গুক। তুমি কইছো আব্বা এই সমস্যা, আমি তোমার সামনেই তো একবার দেখছো যে কর কইছি,
না আবার আপনি কন যদি কামের সময় যদি কয় যে মাই কইছে শরীর ভেঙে যাইবে কাম করলে, এবার একটা দুইটা বাচ্চা হইলে এখানে অবস্থা হইবে কি কন?
যাও, আশা করি আর সামনে সমস্যা হইব না কোনো।
ঠিক আছে, আব্বাই যেহেতু কইছে আমি মানিয়ে গেলাম।
তবে এখন ঘরে লন, হাত পাও ধুইয়া রেস্ট টেস্ট নিয়ে দুটো খাওয়া দাওয়া করে এবার যাইবেন।
বেয়াই আজগর বমু না, আপনি যেদিন আমার ফোন দিয়ে কইবেন যে আমার ঘরে আমার পুতের বউ আর পুতের বউ নাই, ঘরে মাইয়ে হয়ে গেছে, সেই দিন আমি এই বেরি খামু। আমি উঠলাম আজগো।
ই আব্বা ওই তাই ভাইরা, তুমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছো তোমার বউ রাখবা, তালাক দেবা না, হলে আমিও আমার বউ রাখবো, আমিও তালাক দেবো না।
এবারে চুপ থাক, তোর খুঁড়ে এমনি লড়ি গেছে, তুই আয়।
জামাই মনে কিছু করে না, যাও।
যান যান যান।
এ মিললে।